আর হচ্ছে এটার বিরুদ্ধে কোনো আপিল করা যাবে না, হাইকোর্টে যাওয়া যাবে না, সরাসরি মহামান্য রাষ্ট্রপতির কাছে আপিল করা যাবে।
আমরা যতটুকু জানি যে কোনো এখানে তদন্ত সাপেক্ষে কিন্তু সাসপেন্ড করা যে কোনো সেটা তো
তদন্ত সাপেক্ষে এখানে
সেই জিনিসটা আমাদের
কেউ যদি চাকরির বিধি ভঙ্গ করে তাকেই তো শাস্তির আওতায় আনবে, ভঙ্গ না করলে তো আনবে না।
ওটার কোনো আত্মপক্ষ সমর্থন নাই এখানে।
উল্লেখ নেই।
এটা সরাসরি না হোক, আমরা চাই সচিবালয় একটা বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা। কারণবশত তাৎক্ষণিকভাবে আমার
বিধির কোথায় লেখা আছে যে এই কারণে আপনার চাকরি চলে যাবে?
বিধিতে কোনো লেখা নাই, কিন্তু এখন যে আইনটা করছে এই আইনে কোনো কিছু থাকবে না, আত্মপক্ষ সমর্থন নাই, কিছু নাই। তাৎক্ষণিকভাবে আমাদেরকে একটা বহিষ্কার করে চাকরিচ্যুত করতে পারে।
মানে বিষয়টা কি এমন যে এতদিন আপনারা অপরাধ করলে পার পেয়ে যেতেন, এখন আর পার পাবেন না, এরকম
না, এখন কোনো পার পাওয়া যাবে না, যে কোনো শাস্তি আমাদেরকে দিবে কর্মচারীদের সবাই।
আপনারা অপরাধ করতে চান এখন বেশি করে?
নো, আমরা কোনো অপরাধ করতে
তাহলে কি সমস্যাটা কি?
ভঙ্গ না করেন তাহলে আপনি ভয় কিসের?
সমস্যাটা হইলো যে এখানে কোনো রকমের কর্মকর্তাদের সমস্যা হইলে আমরা যদি কিছু বলি, না, আমরা চাই যে আমরা একটা কর্মকর্তা কর্মচারীদের ভিতরে সচিবালয়ে ভালোভাবে থাকার জন্য।
আপনি অপরাধ করবেন কিন্তু শাস্তি দিতে পারবেন না, এই আইন
মানে আমার একটু বুঝান, আমি বুঝি না। ধরেন আমি এখন আপনাদের এই আইনটা যে হয়েছে যেটা, এটাতে সমস্যা কি আপনার?
এই আইনটা আমাদের কর্মচারীদের জন্য এক অত্যন্ত খারাপ একটা কালো।
কেন, কেন?
কেন যখন তখন আমাদের কর্মচারীকে হেনস্থা করতে পারে যে কোনো ইচ্ছাকৃতভাবে।
মানে এরকম কি কখনো আগে রেকর্ড ছিল যে করছে?
আগে এমন কোনো রেকর্ড ছিল না, এটা উনাশি এত সহজে করতে পারে।
এখন পারবে।
আপনার আমাকে পছন্দ না, আপনার কলিগ আপনার উপর ফেভার করতে পারে, আমরা কিভাবে বুঝবো যে আপনি ন্যায় বিচার?
এই কর্মকর্তা কর্মচারী
আমাদের
ইয়ে হতে হবে, আইডেন্টিফাই হতে হবে, তারপর যদি আমি দোষী সাব্যস্ত হই, আমার একটা ইয়ে আছে, কোর্টে যাইতে হবে, এইগুলো সব বন্ধ করে দিয়ে আপনি একদিনের নোটিশে, 8 দিনের নোটিশে আপনার চাকরি ইয়ে হবে। আমি এখানে আবেদনও করতে পারবো না যে আমার এটা রাইট না রং। হ্যাঁ, এটা কেমন? এটা তো একটা পুরো স্বৈরাচারী একটা ইয়ে, যেটা দেশের 51 বছর ইতিহাসে এটা হয় নাই। এখন কেন এটা হঠাৎ করে এরকম রাতের অন্ধকারে এটা করা হবে? আপনারাই চিন্তা করেন যে এটা কেন করা হবে।
অবস্থান করব। আর যদি এর মধ্যে থেকে যেহেতু আমরা মাঠে নেমেছি, আপনাদের আমরা তার অপসারণ চাই।